আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমি আছি এখন কুমিল্লা চকবাজার থেকে যে বিবির বাজার রোড গেছে, এই বিবির বাজার রোডে। আর স্পটটায় আছি, যে স্পটটা আছে এটা হলো বাজগড্ডা মৌজা হিসেবে জাকনিপাড়া মৌজা। এরিয়াটা দেখিয়ে দিলাম। এখন আছি পূর্বমুখী হয়ে। তো অরণ্যপুর, বাজগড্ডা এদিকে যারা বিশেষ করে জায়গা চেয়েছেন, এই উদ্দেশ্যে আসলে আজকে আসা। তো এখানেই বারো ফিট রাস্তা দিয়ে দুটো প্লট আছে ছোট ছোট, সাথেই থাকুন। এখন আমি যাচ্ছি পাকা রাস্তা থেকে উত্তর দিকে, সুন্দর রাস্তা আছে। তো চ্যানেলে যারা নতুন আছেন অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন অনুরোধ জানাচ্ছি একটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি এয়ার বাচ্চু, কিছু কথা বলি যেতে যেতে, যেহেতু রাস্তাটা দেখিয়ে নিয়ে যেতে হবে আপনাদেরকে। তো আসলে আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা বিশেষ করে ফেসবুকে আছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন কুমিল্লা শহরের চারিদিকে। আর আন্তরিকভাবে দুঃখিত, অনেকে ক্যান্টনমেন্ট জায়গা চেয়েছেন, সাবের বাজার জায়গা চেয়েছেন, আসলে সময়ের কারণে ঢুকতে পারিনি। ইনশাআল্লাহ আজকে শনিবার, আশা করি এই সপ্তাহের ভিতরে ঢুকবো। হ্যাঁ, জায়গার কালেকশন আছে, কিন্তু আসলে আমি সময়ের সময়ের জন্য পারিনি। ইনশাআল্লাহ যাব, এই সপ্তাহের ভিতরেই যাব। তো অপেক্ষায় থাকেন। অনেকে অনেকেরই আমি কথা দিছি আসলে যাব, আসলে যেতে পারিনি সময়ের কারণে।
এখান দিয়ে রাস্তাটা আবার পশ্চিম দিকে ঢুকে গেছে। এই হলো মেন রাস্তা থেকে আসলাম, মেন রাস্তা থেকে এসে এখানে আবার পশ্চিম পশ্চিমে ঢুকে গেছে রাস্তাটা, রাস্তা আছে। তো দর্শক, এই যে এখানে ফিলার দেখতে পাচ্ছেন, জায়গা কিন্তু অনেকগুলি সেল হয়ে গেছে। আসলে এটাও একটা
শহরের মালিকই বেশি লইছে।
হাউজিংয়ের মতো ভরাট করবে এবং রাস্তা আছে, রাস্তা পুরোটাই পনেরো ফিট আছে, আর ভিতরে ঢুকে আছে এরকম দশ ফিটের রাস্তা আছে, যে পিলার দেওয়া আছে। তো এখানে মূলত আসলে দুইটা প্লট আছে, দুই ঘন্টার করে দুইটা প্লট আছে। এই রাস্তা থেকে কোনো জায়গা কাটবো নাকি? তো এটা জিগাইবেন না, এটা জিগায় ক্লিয়ার দিয়ে না, মানে রাস্তা থেকে জায়গা কাটবো কিনা। এগুলো কম দামি জায়গা, রাস্তা থেকে জায়গা কাটার কথা না। আচ্ছা যাই হোক, দুই ঘন্টার প্লট আছে, কেউ নিলে চার ঘন্টাও নিতে পারবেন। প্যাকেজ প্রাইস দুই ঘন্টা নিলে আট লক্ষ, আর চার ঘন্টা নিলে ষোলো লক্ষ। ইমরান ফোনটা ধরো, বলে ভিডিও তো আছে, কথা কইলে রাখতে। দর্শক, এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই যে রাস্তাটা আবারও দেখিয়ে দিচ্ছি, রাস্তাটা এইভাবেই আসবে। পুরোটা পনেরো পনেরো ফিট আছে, আর এই জায়গাটা দশ ফিটের রাস্তা আছে। আল্লাহ হাফেজ।